এই যে পাপিয়া কি করছে সবাই একটু দেখো। পেয়ারা গাছে একটা পেয়ারা বড় পাড়া পেকেছে, ওই জন্য টুল দিয়েছে।
আর আকুশিটা আমার ছাদে আছে।
আর আকুশিটা ছাদে রাখা আছে। তো দেখো, দেখেছ, এক্ষুনি গিয়েছিলে পড়ে, সাবধান।
এটা ভেঙে যাবে না তো? এই আকুশিটা ছোট।
না ভাঙবে না।
ওরে বাবারে, আমি
এই তো লাগিয়েছ। এরা আবার দেখো কি করছে, মা যেন একটা গাছ থেকে কি যেন পারছে, কি করছে, কিছু হয় নাই রে।
আমার কিছু হয়নি রে, আমার কিছু হয়নি রে, আমি আছি রে।
ওরা ভাবছে যে মা এর কিছু হয়েছে, গাছে দেখবো করতে দিচ্ছে না,
ওরে বাবা আরে কিছু হয়নি রে
কি সমস্যা পেয়ারাটা ওরা।
এ নে নে, আমার কিছু হয়নি রে গরু, আমি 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 এত ভালো আছি। আদা ও মনে করছে মা পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি জ্বলন ওদেরকে নিয়ে আমার,
ছাড় ছাড় মিঠিকে ছাড়, মিঠির দোষ নাই। মা পেয়ারা কার তোদের মাথাতেই পড়বে দেখবি দুম করে পেয়ারাটা। ওই যে পেয়ারাটা, হ্যাঁ হ্যাঁ,
এইভাবে পারা যাবে? কি জ্বলন, আমাকে পেয়ারা পাড়া করাচ্ছে, পারতে পারছি না।
এসব তুমিই ভালো পারো। পেয়ারা, ওই যে বড় পাড়া পেয়ারাটা,
ও
হ্যাঁ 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 হ্যাঁ। এই বাবা কত সুন্দর পেয়ারাটা পেকেছে দেখো।
বাবা রে,
একটাই হয়েছিল এত বড় পেয়ারা, আমাদের চোখে ঠেকে নাই গো পেয়ারাটা।
কি সুন্দর সেটা।
হ্যাঁ একদম দারুণ। ফোনে হয়তো ছোট লাগছে কিন্তু পেয়ারাটা অনেকটা বড় হয়েছে। এই যে,
যাক পারতে পারলাম।
হ্যাঁ
আমার যাক ভাবলাম মা পড়ে যাবে, এই একবার পড়ে গেছিল।
হ্যাঁ, জ্যাক ভেবে, জ্যাক এটাই ভেবেছে যে মা পড়ে যাচ্ছে হয়তো। পেয়ারাটা চলো
কিরে মিঠি, দাদা মিঠি, মিঠি রে,
মিঠি খাবে তো, এখন বুঝবে না, যেই কামড় দেবো সেই বুঝতে পারবো।
খাবি তো, খাবি তো, খাবি তো, খাবি তো। দেখ বাবু,
দেখ
ছাড়বি না, ইয়ে ঠাকুমাকে দেখা,
কত সুন্দর পেয়ারাটা দেখ।
খুলবি না, ঠাকুমাকে দেখা গাছ।
তুই ইয়েটা পাতাগুলো ছিঁড়বি না।
দেখ পাতা খাচ্ছিস নাকি?
ডাকুমাকে দেখাতে করে কি করছো জ্যাকু আমার? জ্যাকু আমার ভেবেছে যে ওর মা পড়ে যাচ্ছে, সেই জন্য ছুটে বাঁচাতে যাচ্ছে।
বাঁচাতে যাচ্ছে। তুই উঠিস না, ও আমাকে বলতে চাইছে তুই উঠিস না ওইখানে।
হ্যাঁ
দেখা ঠাকুমাকে কাটবে, দেখা
সত্যি পেয়ারা হয়েছে বটে বাবা। ঠাকুমাকে কাটতে বল, যা খাবো সবাই মিলে।
যা ঠাকুমাকে দেখা।
না ধুয়ে নাও, জলে ধুয়ে নাও, পাতাটা ছাড়িয়ে দাও।
ছাড়ি দে, এটা ছাড়ি দে, পাতাটা ছাড়ি দে। হুম, জলটা খুলে দেবো, খাবে।
সবাইকে দেবে, সবাইকে দেবে দাদা, সবাইকে দেবে পেয়ারা, কেটে নিয়ে আসুক।
ভিজে যাবে রে খাবি।
ভিজে যাবি, সরে যা।